আমি এই হৃদয়ে এঁকেছি তোমারই ছবি ওগো মদিনাওয়ালা। আমি এই হৃদয়ে এঁকেছি তোমারই ছবি ওগো মদিনাওয়ালা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি এ হৃদয়ে এঁকেছি তোমারই ছবি ওগো মদিনাওয়ালা। আমি এ হৃদয়ে এঁকেছি তোমারই ছবি ওগো মদিনাওয়ালা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শয়নে স্বপনে তুমি, তুমি শুধুই তুমি, তোমারই আগমনে ধন্য এ আকাশ ভ্রমি। শয়নে স্বপনে তুমি, তুমি শুধুই তুমি, তোমারই আগমনে ধন্য এ আকাশ ভ্রমি। তব প্রেমে আমি গাহি গাই দিন রজনী ওগো মোর নয়ন মনি। আমি এ হৃদয়ে এঁকেছি তোমারই ছবি ওগো মদিনাওয়ালা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবুজ গম্বুজের ছায়ায় ছুটে যায় মন আমার, ওগো প্রিয় তোমা দেখা পেতে তোমার। সবুজ গম্বুজের ছায়ায় ছুটে যায় মন আমার, ওগো প্রিয় তোমা দেখা পেতে তোমার। দৌনা দেখা একবার ওগো দুলাল মদিনার, এ মিনতি আমার। আমি এ হৃদয়ে এঁকেছি তোমার ছবি ওগো মদিনাওয়ালা। আমি এ হৃদয়ে এঁকেছি তোমার ছবি ওগো মদিনাওয়ালা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।